উঠেছে চাঁদ উঠেছে চাঁদ উঠেছে রে, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে গো, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে। চাঁদ উঠেছে চাঁদ উঠেছে চাঁদ উঠেছে চাঁদ উঠেছে চাঁদ উঠেছে রে, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে গো, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে। পাঁচশত সাঁইত্রিশ হিজরি রজবের চাঁদে, চোদ্দ তারিখ সোমবার দিন ফজরের ওয়াক্তে, পাঁচশত সাঁইত্রিশ হিজরি রজবের চাঁদে, চোদ্দ তারিখ সোমবার দিন ফজরের ওয়াক্তে, সঞ্জয়নগর গ্রামেতে, সঞ্জয়নগর গ্রামেতে নূরের ফুল ফুটিল রে, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে গো, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে। পিতা খাজার গিয়াসউদ্দিন হুসাইনি বংশে, মাতা হয় উম্মুল আওয়ারা হুসাইনি বংশে। পিতা খাজার গিয়াসউদ্দিন হুসাইনি বংশে, মাতা হয় উম্মুল আওয়ারা হুসাইনি বংশে।
ইমাম হাসান হুসাইন বংশে, ও হাসান হুসাইনের বংশে গরিবে নওয়াজ এসেছে। হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে গো, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে। আল্লাহর ওলি খাজা বাবা নবীজির পিয়ারা, হযরত আলীর নয়ন মণি ফাতেমার দুলারা। আল্লাহর ওলি খাজা বাবা নবীজির পিয়ারা, হযরত আলীর নয়ন মণি ফাতেমার দুলারা, উসমান হারুনির খাজা, উসমান হারুনির খাজা হৃদচন্দ্র আকাশে রে, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে গো, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে। জন্ম নিয়া খাজা আমার লা ইলাহা ইল্লাল্লাহ, জিকিরের ধ্বনিতে খাজা করিলেন উজালা। জন্ম নিয়া খাজা বাবা লা ইলাহা ইল্লাল্লাহ, জিকিরের ধ্বনিতে খাজা করিলেন উজালা। আল্লাহ খাজা বাবা, আল্লাহ খাজা বাবা আবুল সরকার বলে রে, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে গো, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে। চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে।
হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে গো, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে গো, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে রে, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে। আমার একটা গান হয়ে গেল, প্রশ্ন করতেও ভয় লাগে, কি জিজ্ঞেস করব, যেহেতু পালা হচ্ছে একেবারে না বললেই তো আর হবে না। যার জীবনে গাইছি তিনি কিন্তু হালকা মানুষ নয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা। আমি আমার জিন্দেগি ভইরাও যদি এই মহামানবের গুণ কীর্তন করি, আমার হায়াত ফুরায় যাবে, তাদের বর্ণনা দেওয়া শেষ হবে না, সম্ভব না। একটা কথা আমার মাথায় আসছে, যেটা বলা আমার এই বর্তমান প্রাসঙ্গিক উচিত। আমাদের দেশে মাজার ভাঙ্গার একটা হিড়িক পড়ছে। বাংলাদেশে এই পর্যন্ত পঞ্চাশটার উপরে মাজার ভেঙে ফেলা হয়েছে, ভাঙচুর হয়েছে। এটা খুব একটা দুঃখজনক একটা ঘটনা। মাজার দোষ করছে কি? দোষ করলে আমি করেছি, অপরাধ করলে আমার, অন্যায় করলে আমার, ভুল করলে আমি করেছি। মাজারের ফকির দরবেশ পাগল কিন্তু করেন না। আমাকে যদি আমার ভুল থাকে আপনি আমাকে সংশোধন করেন। আমি যদি অনৈতিক কাজে লিপ্ত হই, দেশে আইন আছে, দিয়ে দেন আমাকে। মাজার ভাঙার কারণ কি? যারা ভাঙছেন তারা আমাদের দেশের ধর্মীয় আলেম সমাজ। একটু তিতা হইলেও সত্য, এই দেশে মানে এই বাংলাদেশে মাজারওয়ালা না আসলে মসজিদ হইতো না আমাদের। সারা বাংলাদেশ যাকে মানে দেওবন্দ, দেওবন্দের বয়স একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর এদিক সেদিক দেওবন্দের স্থাপিত বয়স। কলকাতার আলিয়া মাদ্রাসার বয়স দুইশো বছরের চেয়ে একটু বেশি বা দুইশো বিশ এরকম।
বাবা শাহজালাল আসছে সাতশো বিশ বছর। কয়শো বিশ বছর? সাতশো। শাহজালালের দরগা আছে, দরগার পাশে মসজিদও। যদি শাহজালাল না আসতো তাহলে দরগাও হইতো না, দরগার পাশে মসজিদটাও কিন্তু হইতো না। মুসলমান থাকলে না মসজিদ লাগে, কলেমাওয়ালা নাই মসজিদে কি করবেন? যে মুসলমান আকাশের নিচে জমিনের উপরে পুরো পৃথিবীটা আল্লাহ বলছে এটা মসজিদ। তারপরও নির্দিষ্ট একটা পবিত্র স্থান আমাদের মসজিদ, আমাদের আবেগের স্থান, আমাদের অনুপ্রেরণার জায়গা। তো এই মসজিদ হইতো না যদি মাজারওয়ালা না আসতো। আজকে খাজা বাবার নামে বাজে কথা হয়, বলেন আপনারা, আমার সমস্যা নাই তো। কিন্তু খাজা গারিবে নওয়াজ একমাত্র লোক, একমাত্র ব্যক্তি, একমাত্র অলি যার জীবনে, যার শেষ জানাজার মধ্যে ছিয়ানব্বই লক্ষ কালেমাওয়ালা মুসলমান অংশগ্রহণ করেছিল। আমার পালা জীবনী, এই জন্য আমার এই কথাটা বলা। ভারত উপমহাদেশের মধ্যে কোনো কলেমাওয়ালা ছিল না, একমাত্র খাজা গারিবে নওয়াজ এসছেন। ওনার আগে আরো আটজন অলি আরব ভূমি থেকে ভারতবর্ষে এসেছেন, কেউ টিকতে পারে নাই, দাঁড়াইতে পারে নাই। ক্ষমতাধর যারা শাসক ছিল তাদের কাছে হত্যা হইতে হয়েছে, জীবন দিতে হয়েছে। একমাত্র খাজা গারিবে নওয়াজ যখন ভারতবর্ষে আজমিরে সেই পাহাড়, কি পাহাড় এটাকে বলে, খাজা বাবার পাহাড়টার নাম যেন কি, তারাগড় পাহাড়। এই তারাগড় পাহাড়ের উপর থেকে তৎকালীন সময়ের বাদশা ছিল যার নাম ছিল পৃথ্বীরাজ, ওখানকার শাসক। শুনছে এক দরবেশ আসছে আজ এই ইয়ে থেকে, আরব থেকে, মক্কা থেকে আসছে। এক বিরাট বড় পাথর ছাইরা দিছে, দরবেশের উপর দিয়ে যেন যায়, রোলার চালায় দেব, দরবেশ মরে যাইব। পাথরটা তারাগড় পাহাড় থেকে উপর থেকে পড়তে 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 খাজা বাবার কিনারে আইসা পাথরটা আর নামে নাই, উপরে উঠে গেছে। কেউ যদি এখানে যায় থাকেন আজমির শরীফে, একেবারে নগদ দেখে আসতে পারবেন যে তারাগড় পাহাড়ের পাশে ঢালুর মধ্যে একটা পাথর মাটি থেকে আলাদা আছে, মাটির নিচ থেকে আলাদা, এটা ভাসমান, না মাটিতে আছে না উপরে আছে, ভাসমান। খাজা বাবার কাছ পর্যন্ত পাথরটা আর আসে নাই। এটাই খাজা বাবার পাওয়ার, এটাই মজিজা, এটাই অলৌকিক কারামত।
একটা পাথর থামায় দিয়েছে, বিশাল বড় পাথর। এই পৃথ্বীরাজকে ধ্বংস করে পুরো ভারত উপমহাদেশকে দখল করেছে। ওনার বিদায় বেলায় ছিয়ানব্বই লক্ষ মানুষ জানাজায় অংশগ্রহণ করেছিল। একজন মুসলমান নাই, সেখানে ছিয়ানব্বই লক্ষ মুসলমান জানাজায় অংশগ্রহণ করেছে। সব কৃতিত্ব খাজা গরিবে নওয়াজের। ইতিহাস বলে কোন মুসলমান নবীর জীবনেও এত মানুষকে কলেমা পড়াইছে নাই, যেটা খাজা গরিবে নওয়াজ করছে। এখন আমার যুবক ভাইরা, আমার বয়সী অনেক ভাইরা খাজা বাবার মাজার নিয়ে ব্যঙ্গ করে, করতে পারেন, সমস্যা নাই, তবে আপনি জানেন না এই জন্য করেন। পড়তে হবে, বই পড়তে হবে। আপনি পড়েন, পড়লে তো দোষ নাই, আপনি পড়লে জানতে পারবেন। মাঝে মাঝে আলেমরা মুখ ফুসকে দশটা কথাও যদি তাদের বিরুদ্ধে বলে, এক দুইটা কথা তাদের পক্ষে বলে, আপনি এক দুইটা পক্ষের কথা খুঁজে আপনি একটু ঘাটেন, দেখবেন আপনার মধ্যেও একটা মায়া, একটা আবেগ, অলিয়া উলিয়ার প্রতি একটা মহব্বত সৃষ্টি হবে। ভণ্ডদের বিপক্ষে সবসময়, আমাকেও যদি ভণ্ড মনে হয় আমার শাস্তি হবে, কোনো সমস্যা নেই। আমি বড় পীরের পালা থেকে একটা ছোট্ট প্রশ্ন করতে চাই। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী গাউসে পাক, ওনার জীবদ্দশায় বলা হয়, বিভিন্ন দলিল বলে উনি যখন মাতৃগর্ভে ছিলেন উনি আঠারো সিপারা পবিত্র কোরআন শরীফ হেফজ করেছেন, মুখস্থ করেছেন। এত বড় মাপের একজন ওলি, জবরদস্ত ওলি, মায়ের পেটে থেকে কোরআন মুখস্থ করে, সে নিশ্চয়ই আমার মতো আপনার মতো কেউ না, আলাদা কেউ। আপনার কাছে আমার জিজ্ঞাসা, এই এই গাউসে পাককে আমার আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষের নাম মানুষে দিয়েছে, আমার নাম আমার নানু দিয়েছে, আমার মা দিয়েছে, নানুর নাম একটা, মায়ের নাম একটা, আমার খালাই দিছে একটা, বড় ভাইয়েরা দিছে একটা, বিভিন্ন নামে দিছে। একটা নাম গিয়ে ফাইনাল হয়ে গেছে, এটা জহিরুল ইসলাম। নাম কিন্তু অনেকগুলো ছিল, এখন থাকে না বাচ্চাদের চার পাঁচটা নাম, একটা নাম শেষ পর্যন্ত ঠিক। আমার আল্লাহ নিজে বড় পীরকে একটা নাম দিয়েছিলেন। এই নামটা কি? এই নামের গুণবাচক অর্থ কি? আর বড় পীর আব্দুল কাদের জিলানী যাকে বলা হয় মাহবুবে সুবহানি, কুতুবে রাব্বানি, গৌসে সামদানি, শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। আপনি বলবেন বড় পীর তো এখন ওফাত, অনেক বছর, শত বছর হয়ে গেছে, নবীজির বিদায়ের চারশো বছর পরে বড় পীর জন্ম নিয়েছেন।
আজকে এক হাজার বছরের উপর হয়ে গেছে বড় পীরের ওফাত হয়েছে। বড় পীর উনার যে নামের যে একটা পাওয়ার, গাউসে পাক, গাউসুল আজম, গাউসুল আজম, এই শব্দটা বড় পীর দুনিয়ায় আরেকটা তরিকাকে দিয়ে গিয়েছেন। এই গাউসুল আজম তরিকাটা এখন বর্তমানে কোথায় আছে, কার কাছে আছে, এটা সেজরা নামাটা কি, এটা একটু দয়া করে খুলে বলবেন। একটু কনফিউশনে আছি। হ্যাঁ, আমি একটা প্রার্থনা গান করি কালু শাহ ফকিরের নামে। আমি এক নজর দেখিতে তোমায়, আমি পথ চেয়ে থাকি, কোন পথে আসিবা বন্ধু আশায় চাইয়া থাকি, কোন পথে আসিবা কালু আশায় চাইয়া থাকি, তোমায় পাইলে হইতাম বড় সুখী। আমি বড় দুঃখী দয়াল, আমি বড় দুঃখী, তোমায় পাইলে হইতাম বড় সুখী। কোন পথে আসিবা দয়াল আশায় চাইয়া থাকি, কোন পথে আসিবা কালু আশায় চাইয়া থাকি, তোমায় পাইলে হইতাম বড় সুখী। আমি বড় দুঃখী দয়াল, আমি বড় দুঃখী, তোমায় পাইলে হইতাম বড় সুখী।
কলিজার টুকরা দয়াল পরাণের পরাণ, এক মুহূর্ত না দেখিলে কান্দে আমার প্রাণ। ওরে কলিজার টুকরা দয়াল গো, পরাণের পরাণ, ও কুতুব শাহ, এক মুহূর্ত না দেখিলে কান্দে আমার প্রাণ। আমায় তুমি, আমি আমার আখি জলে সিক্ত হইলাম, এত জল কই রাখি। আখি জলে সিক্ত হইলাম, এত জল কই রাখি। তোমায় পাইলে হইতাম বড় সুখী। আমি বড় দুঃখী রে বন্ধু, আমি বড় দুঃখী, তোমায় পাইলে হইতাম বড় সুখী। মনে ধরছে আগুন আমার, ও কালুসা, আর ধরছে ঘুম, পীড়িতের জ্বালা আমার বেড়েছে দ্বিগুণ। মনে ধরছে আগুন আমার হাড়ে ধরছে ঘুম, ভালো ভালো। পীড়িতের জ্বালা আমার বেড়েছে দ্বিগুণ। আমায় তুমি করি এখন কোথায় দিলা লুকি, ও আমায় তুমি করি এখন কোথায় দিলা লুকি, তোমায় পাইলে হইতাম বড় সুখী। আমি বড় দুঃখী দয়াল, আমি বড় দুঃখী, ও বাসার চান পাইলে হইতাম সুখী। তুমি নিদয়া হইও না দয়াল, করো একটু দয়া, অন্তিম কালে অভাগীরে যাইও না ছাড়িয়া। ও তুমি নিদয়া হইও না বন্ধুরে, ও কালুসা করো একটু দয়া, অন্তিম কালে পাগলের তুমি যাইও না ছাড়িয়া। আকাশ দেওয়ান যাই মরিয়া শেষ দেখা দেখি, তোমার আকাশ দেওয়ান যাই মরিয়া শেষ দেখা দেখি, তোমায় পাইলে হইতাম বড় সুখী। আমি বড় দুঃখী বন্ধু, আমি বড় দুঃখী, তোমায় পাইলে হইতাম বড় সুখী।
কলিজার টুকরা বন্ধু, পরাণের পরাণ, এক মুহূর্ত না দেখিলে কান্দে আমার প্রাণ। ইমরান রে কলিজার টুকরা বন্ধু, পরাণের পরাণ, ও মোমেন শাহ, এক মুহূর্ত না দেখিলে কান্দে আমার প্রাণ। আখি জলে সিক্ত হইলাম এত জল কই রাখি, আমি আখি জলে সিক্ত হইলাম এত জল কই রাখি, তোমায় পাইলে হইতাম বড় সুখী। আমি বড় দুঃখীর বন্ধু, আমি বড় দুঃখী, তোমায় পাইলে হইতাম বড় সুখী। কোন পথে আসিবা তুমি আশায় চাইয়া থাকি, কোন পথে আসিবা কুতুব আশায় চাইয়া থাকি, তোমায় পাইলে হইতাম বড় সুখী। আমি বড় দুঃখীর বন্ধু, আমি বড় দুঃখী, কালো সারে পাইলে হইতাম সুখী। আমি বড় দুঃখী কালো শাহ, আমি বড় দুঃখী, তোমায় পাইলে হইতাম বড় সুখী। আমি বড় দুঃখী রে বন্ধু, আমি বড় দুঃখী, তোমায়।